ডাক দেয় বলে, আদম রে, ওটা অন্য কারো নাম নয়, ওটা হলো তোমার একজন সন্তান, তোমার একজন সন্তান, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দেখেন এটা ভাগ্যের ব্যাপার। হযরত আদম আলাইহিস সালাম দাদা হতে পারেন, কিন্তু মর্যাদার দিক দিয়ে বিশ্ব নবীর বেশি না আদম আলাইহিস সালামের বেশি? এই যে দেখেন, তাহলে পরে দেখেন বাদশাহ হতে পারে, কিন্তু বলে বাদশাহ নামদার, আপনি জানেন না ওই ঘরের মালিককে? দারোয়ান বলে, বাদশাহ নামদার, আপনি আমার ঘরের দরজাটার দিকে দেখেন, ঘরের মালিকের নাম লেখা রয়েছে। এবার ঘরের মালিকের নাম, এবার বাদশাহ ডাক দেয়া বলেন, দারোয়ান রে, এই মেয়েটা কে? এবার ওই দারোয়ান বলছে, এই মেয়েটার নাম হলো জুবাইদা। জুবাইদা বলছে, আর স্বামীর নাম কি? না তো বাদশাহ হারুন রশিদ। এই বাদশাহ বলেন, দারোয়ান রে, আমি তো নিজেই হারুন রশিদ, আর ওই দরজায় যেটা নাম লেখা রয়েছে ওটা অন্য কেউ নয়, ওটা হলো আমার প্রাণের বিবি। কেমন দেখেন। এবার বলছে দরজা খোলা, বলে না না না, খোলা যাবে না। কেন রে? ওই ঘরের দরজার মালিক যে অনুমতি ছাড়া দরজা খোলা যাবে না। এমনি মুহূর্তে একটা সাপ এত জোরে ধাওয়া করলো, সঙ্গে সঙ্গে বাদশার ঘুম ভেঙে গেল। এবার বাদশার ঘুম যেমনি ভেঙে গেল, কনকনে ঠান্ডা রাত। এবার বিবিকে ডাক দেয়, বলে বিবি রে, আজকে রাত্রিটা স্বপ্ন দেখলাম রে বিবি। এই বিবি সুন্দর করে বলে, স্বামী আমার, না জানি কত আপনি বিপদে পড়েছেন রাত্রে, আজকে কনকনে ঠান্ডা, এই রাত্রে আপনার গা ঘেমে ভিজে গেছে। এবার বলছে বিবি রে, ও বিবি, তুমি আর আমি তো দুনিয়ায় একসাথে জীবন যাপন করছি রে বিবি, তুমি বলে দাও কি এমন আমল করেছো, কি এমন আমল করেছো যে ওই বালাখানা তোমার নামে তৈরি হয়েছে। এই বিবি বলে, ও স্বামী আমার, আপনি জানেন না গতকালকে আপনি এবং আমি দুইজনে গেছিলাম স্বামী আমার, ওই বাহালুলের কাছে আমি যে একটা জান্নাতের ঘর তৈরি করে কিনে নিয়েছি স্বামী গো, এটা অন্য ঘর নয়, আমি গতকালকে যে জান্নাতটা কিনে নিয়েছি, যেই বালাখানা দেখেছেন ওই বালাখানাটা আমার সেই জান্নাতের ঘর। মারহাবা। এটা কে ফেল করলো আর কে পাস করলো?
কথা বলেন, কে ফেল করেছে আর কে পাস করেছে? বিশ্ব নবীকে আদম, বিশ্ব নবীকে আবু তালেব অত্যন্ত মোহাব্বত করতেন, তাও ফেল করে গেছে। আর হিন্দা নামে একটা মহিলা কষ্ট দিয়েছেন নবীর চাচাকে, তারপরে পরীক্ষায় পাস করে নিয়েছে জান্নাত। পাস ফেলের কথা এখানে চলছে। কথা বলেন ঠিক না ঠিক? এখনো কিছু কিছু আল্লাহর বান্দা ঘুরে বেড়াচ্ছে, ফেলু না পাসু, যে ফেলু ফেলু ফেলু। ও মরলি ওর লেগে পায়না ঠিক করে দিবে, কাটা কাট দিবে, বলবে বাঁচা, বাপরে বাপ, বাপরে বাপ। তারপর চুপ করে থাক, চুপ করে থাক। কে বলবে? ফেরেশতারা। এবার দেখেন বাদশাকে ডাক দিয়ে বলল, স্বামী আমার, গতকালকে আপনি আর আমি দুইজনে গেছিলাম, গতকালকে যে জান্নাতের ঘরটা কিনে নিয়েছি ওই ঘরটা দেখেছেন আজকে রাত্রে যেটা সেটা ওটা। বলছে ঠিক আছে, তুমি দুই টাকা দিয়ে জান্নাতের ঘর কিনে নিয়েছ, আজকে যাব, যাওয়ার পরে আমি বাহালুল জয়টা জান্নাতের ঘর তৈরি করেছে, আমি বাদশাহ সবটি জান্নাত একাই কিনে নিব। কপালে থাকার দরকার আছে কিনা? কথা বলেন। এবার সকাল হয়ে গেল, বাদশা চলতে শুরু করলো। বাদশা যেতে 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 ওই বাহালুল দেখছে ঠিক জান্নাতের ঘর তৈরি করছে। দেখছিলেন কি কি করছে, কি করছে? জান্নাতের ঘর তৈরি করছে। বাদশা বলছে, বাহালুল রে, জি কি করছিস? জান্নাতের ঘর করছি। কি করবি না তো বেচবো। করছে এই জেলে কয় টাকা দাম? বলছে জান্নাত লওয়ার ক্ষমতা নাই আপনার। কঠিন ব্যাপার। এই বাহলুল বলে, বাদশা নামদার, জান্নাত তো আপনি কিনতে পারবেন না। বলছে বাহলুল রে, তুমি জানো না আমি হলাম এই এলাকার বাদশা, বাদশা হারুন রশিদ, আমার কথাতে সবাই উঠে এবং বসে, আমি কিনতে পারবো না, তোর জান্নাতের দাম কত? এবার বাদশা ডাক দিয়ে বাদশাকে ডাক দেবেন, বাদশা নামদার, আল্লাহ নামের কসম করে বলি, এই জান্নাত আপনি কিনতে পারবেন না, এই জন্য যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যতগুলো টাকা রয়েছে এইগুলো যদি আপনি দিয়ে দেন তবু আল্লাহর জান্নাতের একটা জানালার সি কিনা পাবেন না, ঠিক কিনা?
এবার দেখেন বাদশা বলে, বাহলুল রে, গতকালকে কেন তুমি দুই টাকাতে বেচেছ, আজকে দাম কেন বেশি? কে বলছে? বাদশা বলছে। কাকে? পাগলাকে। ওই যে বলছিলাম না না যে টাকালে চলবে না, পয়সা থাকলে কিনা খেতে হবে, বলছিল না পাগলে? ঠিক ওই প্যাচে ফেলেই দিয়েছে বাদশাকে। কে ফেলেছে? পাগল। এটা পাগল। আরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, আল্লাহ তাআলার দুনিয়াতে সব পাগলের খেলা, ঠিক না? ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার পাগলের খেলা দেখেন। পাগল ডাক দে বলেন, বাদশা নামদার, জান্নাত যদি কিনতে চান, কিনতে চান তাহলে আপনি কি জানেন? বলে কি রে? এবার পাগল বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কে বলেছেন? জোরে বলেন কে বলেছেন? মুসলমানি বুবাদ গরদম নিহাদা এনালে খদ বাতসতে খাজি দাদা আউলিয়ারা কারে ও কমায় খতিয়ার জাহেলারা কারে দুনিয়া খতিয়ার কে জামানা সোবাতে বানাউলিয়া বেতারা দেশার সালে তো আজ বেরিয়া। নারে তাকবীর। ওই পাগল সুন্দর করে বলেন, পাগল, ও বাদশাহ, আপনি কি জানেন না আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমরা জান্নাত নিবারে বান্দা, জান্নাত নিবা। জান্নাত যদি নিতে চাও, জান্নাত দিতে গেলে রে বান্দা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলে, বান্দারে, জান্নাত যদি নাও তাহলে আমাকে না দেখে রে বান্দা, তোমাকে ঈমান আনা লাগবে, বিশ্বাস স্থাপন করা লাগবে। আমি আল্লাহকে না দেখে রে বান্দা, না দেখে রে বান্দা, নামাজ কায়েম করা লাগবে। আল্লাহকে রাগ দেবে, ও আল্লাহ, জান্নাত যদি নিতে চাই, আল্লাহ বলো কি করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন।
ওই বাদশাকে ডাক দেবে, বাদশাহ আল্লাহ বলে দিয়েছেন, বান্দারে তোমাকে যে রিজিক দিয়েছি রে বান্দা, বাদশাহী আমি আল্লাহ দিলাম। এই বাদশাহী দেওয়া, এই রিজিক দেওয়ার পরে ওই রিজিক থেকে যে ব্যক্তি আমি আল্লাহকে দান করবে, আমি মারা যাক না হোম ইনফিকুন, আমি আল্লাহর পথে যেই ব্যক্তি রিজিক দান করবে আমি আল্লাহ তাকে জান্নাত দান করে দিব। জোরে জোরে বলেন মারহাবা। জান্নাত কিনে নিয়েছে, জান্নাত কিনা পাওয়া যায় কিনা জোরে বলেন। আল্লাহ বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে বান্দারে তোমাকে সুঠাম দেহ দিয়েছি রে বান্দা, তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি রে বান্দা, তোমার চাকরির ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ বলেন তোমার ব্যবসার ব্যবস্থা করে দিয়েছি রে বান্দা। এই দিয়ে এই জান এবং মাল যদি তোমরা আমি আল্লাহকে দাও, আমি আল্লাহ তোমাদেরকে কি দিব রে বান্দা? যেটা দিব ওটার নাম হলো জান্নাত। ঠিক না ঠিক? তাহলে আলোচনা শুনছেন দুটা জিনিসের উপরে। ইসলাম হলো আল্লাহ, ইসলাম মানলে যেটা দিব ওটার নাম কি? জান্নাত। আচ্ছা, জান্নাতটা কি নিতে রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন একটু হাত তুলেন তো। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এবার জান্নাত বিক্রি করবো আপনাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাহাবীরাকে বলে, ওরে আমার সাহাবীরা রে, এই যে আমার চাদরটা তোমাদের মাঝে চলে গেল, আমার চাদরে আজকে যারা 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 দান করবে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। ঠিক আপনাদের কাছে চাদর পাঠিয়ে দেওয়া হচ্ছে। গেছে চাদর যাচ্ছে কি খুব তাড়াতাড়ি। ইয়াসিন আলী ছোট্ট ভাই, তাড়াতাড়ি চাদরগুলো নিয়ে চলে যেতে হবে অল্প সময়ের মধ্যে। কিন্তু আমি এই যে দেখেন আল্লাহর বান্দা, প্রথমেই আল্লাহর একজন বান্দা কত মহব্বত করে।
আব্বা নাম
আমি মঞ্চে যেমনি এসেছি,
পাঁচ হাজার টাকা আজকে দু হাজার টাকা দিয়ে তখন আমার নামে দোয়া করে।
ও গতকালকে দিয়েছে পাঁচ হাজার টাকা, আজকে ফের দুই হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দান জি ও তিন হাজার জি দোস্ত, ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পানিগুলো দেখি। এই যে দেখেন দান শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি নজর করে দেখো, আগেরটা ফেলে দে দুই ঢোক পানি। আল্লাহ তুমি নজর করে দেখো রেজাউল করিম আমার ভাইয়া।
এটা আমার আম্মা দেয় আমার বোনের জন্য পাঁচশো টাকা,
ও এই যে দেখেন আল্লাহ তুমি তার দানটা কবুল করে নাও, জোরে জোরে বলেন আমিন।
দু হাজার টাকা।
সুফিয়ান ভাই দু হাজার।
এই যে দেখেন তো, আমাদের এলাকারই সব।
কালকে তিন হাজার পাঁচ হাজার তিন।